দু হাজার ষোলো সালের পর থেকে যারা পরীক্ষায় বসার সুযোগ পাননি তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় খবর। যারা চ্যানেলটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তীতে যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই আমি জানিয়ে দেবো। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে টেলিগ্রাম যে চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে আপনারা সকলে যুক্ত হতে পারেন। SLST দু হাজার পঁচিশ নতুনরা কি সুযোগ পাবে, কত নম্বরের পরীক্ষা, সেই নিয়ে আলোচনা। স্কুল সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত আসন্ন SLST দু হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক কৌতূহল ও জিজ্ঞাসা রয়েছে। বিশেষ করে নতুন প্রার্থীরা সুযোগ পাবেন কি না এবং পরীক্ষার পদ্ধতি কেমন হতে পারে তা নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। যে রাজ্য জেলাগুলির কাছ থেকে বিষয়ভিত্তিক বর্তমান শূন্যপদ চেয়ে পাঠিয়েছে। রাজ্য সরকার নতুন প্রার্থীদের সুযোগ দেওয়ার বিষয়ে ইতিবাচক মনোভাব পোষণ করছে। দু হাজার ষোলো সালের পর থেকে যারা পরীক্ষায় বসার সুযোগ পাননি তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় খবর। আগামী দশ দিনের মধ্যে এই নিয়ে আরও স্পষ্ট ধারণা পাওয়া যেতে পারে। আর কয়েকদিনের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে, আমরা সেই অপেক্ষায় আছি। এবং এর যে পরীক্ষা পদ্ধতি, এর যে একাডেমিক স্কোর বা ইন্টারভিউ সম্বন্ধে এখনও ডিটেলসে কিছু পাওয়া যায়নি। পরবর্তীতে কোনো একটা আপডেটের মাধ্যমে অবশ্যই আমরা জানতে পারবো। যারা যোগ্য, বেশ কয়েক বছর শিক্ষকতার চাকরি করেছেন, তাদেরকেও কিন্তু এই পরীক্ষায় বসতে হতে পারে। তাই দেরি না করে এখন থেকে আপনারা প্রস্তুতি নেবেন এবং নিজেকে তৈরি করবেন। আপনাদের বর্তমান এবং ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, পাশে থাকবেন। ধন্যবাদ।